যদি এরকম হয় কারোর যে বাচ্চা সিজারে হয়েছে আর বাচ্চা নেওয়া যাবে না ডাক্তার বলেছেন এখন বাচ্চা নিলে মায়ের জীবন হুমকির মধ্যে পড়বে তাহলে আপনি অবশ্যই জন্ম জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন কিন্তু স্থায়ী পদ্ধতি কোনো অবস্থাতেই গ্রহণ করা উচিত নয় কপাটি ইত্যাদি এগুলো লং টার্মের জন্য করা যায় দুই বছর তিন বছর চার বছর বিভিন্ন সময়ের জন্য তো সেটা আপনি করেন পরবর্তীতে আবার সেটা নিয়ে করেন কিন্তু আপনি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করবেন একদম আপনি জরায়ু কোটে ফেলে দিলেন আপনি একেবারে স্থায়ীভাবে লাইগেশন করে ফেললেন এরকম পদ্ধতি ব্যবহার করা জায়েজ নাই জন্ম নিয়ন্ত্রণ ইসলামে জায়েজ আছে তখন যদি এটার উদ্দেশ্য হয় শরিয়া গ্রাহ্য কোনো কারণ যেমন আপনার এই মুহূর্তে একটা বাচ্চা হলে স্ত্রীর শরীরের উপর হুমকি পড়বে বা তিনি ভয়াবহ অসুস্থ আর একটা বাচ্চা নেওয়াটা তার জন্য রিস্ক হয়ে যাবে কষ্ট হয়ে যাবে অনেক বেশি আপনি সেই উদ্দেশ্যে গ্যাপ দিতে পারেন একটা বাচ্চা আছে এখন এই মুহূর্তে আর একটা বাচ্চা হলে শহরে বসবাস করেন রাখার কেউ নেই কষ্ট হয়ে যাবে পালন করা আপনি উদ্দেশ্যে জন্মাবিরতি করতে পারেন সেটা দুই মাস দুই বছর তো পাঁচ বছর হতে পারে কিন্তু যদি উদ্দেশ্য হয় এই যে আমি কি খাওয়াবো এটা যদি উদ্দেশ্য হয় তাহলে সেটা জায়েজ হবে আল্লাহ মানুষের রিজিকের দায়িত্ব নিচ্ছেন আপনি এই চিন্তা যদি সন্তান আপনি না নেন নিয়ন্ত্রণ করেন করেন তাহলে সেটা জায়েজ হবে না শরীর কোনো কারণে অসুস্থার কারণে যুক্তি কোনো কারণে জন নিয়ন্ত্রণ জায়েজ হতে পারে সেটাও অস্থায়ী হতে হবে স্থায়ী পদ্ধতি না